আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, কেউ যদি আল্লাহর কোরআনের অক্ষরগুলি তেলাওয়াত করে, আলিফ লাম মিম পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন প্রত্যেকটি অক্ষর তেলাওয়াতের কারণে আল্লাহ রব্বুল আলামিন একটি নেকি দান করেন। ওই একটি নেকি এমন নেকি যা দশ নেকির সমান। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী ব্যাখ্যা করে বুঝাচ্ছেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমি কিন্তু বলি নাই আলিফ লাম মিম একটি হরফ, তা কিন্তু আমি বলি নাই। নবীজি বলছেন বাল আলিফুন হারফুন, আলিফ একটি হরফ, ও লামুন হরফুন, লাম একটি হরফ, ও মিমুন হরফুন, মিম একটি হরফ। কোন ব্যক্তি যদি আলিফ লাম মিম তেলাওয়াত করলো, মাত্র পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড সময় ব্যয় করে লোকটা আলিফ লাম মিম বলার কারণে তার আমল নামায় এক নিমিষের মধ্যে তিন দশে তিরিশ নেকি জমা হয়ে গিয়েছে। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহর কোরআন তেলাওয়াত যদি না বুঝেও করে তাও নাকি, আর বুঝে পড়লে তো সোনায় সোহাগা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআনের মধ্যে আমাদেরকে কি বলছে এটা জানার দরকার আছে না নাই? জানতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য পাঠিয়েছেন বিশ্ব নবীজির উপরে সব থেকে শ্রেষ্ঠ নিয়ামত, সেটা আমাদের জন্য পাঠিয়েছেন। আর সেটা যদি আমরা না বুঝি, আজকে আমাদের সন্তানদেরকে লেখাপড়া করানোর জন্য দুনিয়ার হাজারো শিক্ষিত শিক্ষায় শিক্ষিত করার জন্য কত চেষ্টা প্রচেষ্টা আমরা করে থাকি, কিন্তু আমি একজন মুসলমান হিসাবে আমার সন্তানকে কোরআন শিখাবো, হাদিস শিখাবো, বিশ্ব নবীজির সুন্নাহ শিখাবো, এই ব্যাপারে মুসলমানরা অনেক বেশি উদাসীন। কথা বলুন ঠিক কিনা? এই জন্য এক নম্বরের ব্যবসা হলো, আখিরাতের ব্যবসা হলো, সেটা হচ্ছে আল্লাহর কোরআন তেলাওয়াত। শুধুমাত্র আল্লাহর কোরআন এমন একটি দামি গ্রন্থ বন্ধুরা আমার, এই কোরআনটা এমন দামি গ্রন্থ, এই কোরআনের জ্ঞান অন্বেষণ যদি কেউ করে আর এই কোরআনটা যদি ব্যাখ্যা বিশ্লেষণ বোঝে, এই কোরআনটা কোনো কোনো নিম্ন পজিশনের মানুষকেও শুধু কোরআন জানার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জিরো থেকে হিরো বানায় দেয়। জয় আল্লাহু আকবার। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে মক্কার গভর্নর বানিয়েছিলেন নাফে ইবনে আব্দুল্লাহকে।
উসফান নামক একটি জায়গায় খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে নাফের দেখা।
উসমান একটি জায়গায় খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে নাফের দেখা।
হযরত ওমর নাফে ইবনে আব্দুল্লাহকে ডেকে বলে, ও নাফে, তোমাকে তো আমি মক্কার গভর্নর বানিয়েছি, মক্কার গ্রাম্য অঞ্চলের শাসক হিসাবে তুমি কাকে নিযুক্ত করেছো?
হযরত ওমর নাফে ইবনে আব্দুল্লাহকে ডেকে বলে, ও নাফে, তোমাকে তো আমি মক্কার গভর্নর বানিয়েছি, মক্কার গ্রাম্য অঞ্চলের শাসক হিসাবে তুমি কাকে নিযুক্ত করেছো?
নাফে ইবনে আব্দুল্লাহ বটে বলে, খলিফাতুল মুসলিমিন, আমি মক্কার গ্রাম্য অঞ্চলের শাসক হিসাবে নিযুক্ত করেছি ইবনে আবজা নামক একজন ব্যক্তিকে।
নাফে ইবনে আব্দুল্লাহ বলে, খলিফাতুল মুসলিমিন, আমি মক্কার গ্রাম্য অঞ্চলের শাসক হিসাবে নিযুক্ত করেছি ইবনে আবজা নামক একজন ব্যক্তিকে।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, ও নাফে, ইবনে আবজা সে আবার কে?
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, ও নাফে, ইবনে আবজা সে আবার কে?
হযরত নাফে বলে, খলিফাতুল মুসলিমিন, নাফে ইবনে আবজা এমন একটি ব্যক্তি, সে হচ্ছে আমাদের আজাদকৃত একজন গোলাম।
নাফে বলে, খলিফাতুল মুসলিমিন, নাফে ইবনে আবজা এমন একটি ব্যক্তি, সে হচ্ছে আমাদের আজাদ একজন গোলাম।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ডাক দিয়ে নাফেকে বলে, একজন আজাদকৃত গোলামকে কেন তুমি মক্কার গ্রাম্য অঞ্চলের শাসক বানিয়েছো, কারণটা কি?
মুসলিমের হযরত ওমর ডাক দিয়ে নাফেকে বলে, একজন আজাদকৃত গোলামকে কেন তুমি মক্কার গ্রাম্য অঞ্চলের শাসক বানিয়েছো, কারণটা কি?
নাফে ইবনে আব্দুল্লাহ ডেকে বলে, খলিফাতুল মুসলিমিন, ইবনে আবজা হতে পারে একজন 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 আজাদকৃত গোলাম হতে পারে, কিন্তু তার মধ্যে এমন তিনটি গুণ বিদ্যমান রয়েছে যার কারণে আমি নাফে মক্কার গ্রাম্য অঞ্চলের শাসক আমি বানিয়ে দিয়েছি।
নাফে ইবনে আব্দুল্লাহ ডেকে বলে, খলিফাতুল মুসলিমিন, ইবনে আবজা হতে পারে একজন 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 আজাদকৃত গোলাম হতে পারে, কিন্তু তার মধ্যে এমন তিনটি গুণ বিদ্যমান রয়েছে যার কারণে আমি নাফে মক্কার গ্রাম্য অঞ্চলের শাসক আমি বানিয়ে দিয়েছি।
জোরে কোন আল্লাহু আকবার। খলিফাতুল মুসলিমিন হযরত নাফেকে ডেকে বলে, নাফে, ইবনে আবজার মধ্যে এমন তিনটি কি গুণ তুমি দেখেছো যে গুণের কারণে তুমি একজন গোলামকে শাসক বানিয়েছো?
খলিফাতুল মুসলিমিন নাফেকে ডেকে বলে, নাফে, ইবনে আবজার মধ্যে এমন তিনটি কি গুণ তুমি দেখেছো যে গুণের কারণে তুমি একজন গোলামকে শাসক বানিয়েছো?
জোরে বলুন সুবহানাল্লাহ। নাফে খলিফাতুল মুসলিমিনকে ডেকে বলে, ইয়া খলিফাতুল মুসলিমিন, ইবনে আবজা হতে পারে একজন গোলাম, কিন্তু তার মধ্যে মহাগ্রন্থ আল কোরআনে কারীমের যথাযথ জ্ঞান বিদ্যমান রয়েছে।
নাফে খলিফাতুল মুসলিমিনকে ডেকে বলে, ইয়া খলিফাতুল মুসলিমিন, ইবনে আবজা হতে পারে একজন গোলাম, কিন্তু তার মধ্যে মহাগ্রন্থ আল কোরআনে কারীমের যথাযথ জ্ঞান বিদ্যমান রয়েছে।
জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নম্বরে খলিফাতুল মুসলিমিন না ইবনে আবজার মধ্যে দুই নম্বরের গুণ হলো, সে হচ্ছে কোরআনের মধ্যে যতগুলি আল্লাহ রব্বুল আলামিন ফরজ বিধান নাজিল করেছেন, এই ফরজ বিধান সম্পর্কে ইবনে আবজার মধ্যে যথাযথ জ্ঞান রয়েছে।
দুই নম্বরে খলিফাতুল মুসলিমিন না ইবনে আবজার মধ্যে দুই নম্বরের গুণ হলো, সে হচ্ছে কোরআনের মধ্যে যতগুলি আল্লাহ রাব্বুল আলামিন বিধান নাযিল করেছেন, এই ফরজ বিধান সম্পর্কে ইবনে আবজার মধ্যে যথাযথ জ্ঞান রয়েছে।
জোরে বলুন সুবহানাল্লাহ।